অনেক কষ্ট লাগে, অনেক মন খারাপ হয়ে যায় আমাদের। গত পরশুদিন দেখলাম আমাদের এক ভাই ওয়াজের মধ্যে কথা বলছে, পাশে থেকে এক মূর্খ, আল্লাহ মালুম, মূর্খ, দাড়ি নেই, মূর্খ ভুল ধরে বলছে। আমাদের এক ভাই দিনী ভাই কবির বিন সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে নেক হায়াত দারাজ করুক। ও ভাই কথা বলছে, ভাইকে একটা প্রশ্ন করছে, চেয়ারম্যান প্রশ্ন করছে, উত্তর দিতেছে ভাই, ও আর মাঝখানে উনি রেগে গেলেন। হঠাৎ করে একজন আলেমকে, একজন ইসলামিক বক্তা, উনাকে বলছে তোমাকে থাপ্পড় মারবো, তোমাকে আঘাত করব, স্টেজে সবার সামনে। এইটাই যদি হয় কোন এক দলের হয়তো বা নেতা, এইটাই যদি হয় দলের মূল নেতার পরিচয়, তাহলে ওই দলের কি দশা হবে? একজন আলেমের সাথে কিভাবে কথা বলতে হয় এখন উনি শিখে নাই, উনি কিসের আবার চেয়ারম্যান? মূর্খ চেয়ারম্যান, অসভ্য। একজন আলেমের সাথে কিভাবে কথা বলতে হয় উনি জানে না, একজন ইসলামিক বক্তার সাথে কিভাবে কথা বলতে হয় উনি এটা শিখে নাই এখনো। দেখে মনটা অনেক খারাপ হয়ে গেল। সামনে অনেক শ্রোতা রয়েছে, কেউ কিছুই বলল না, কটূক্তি করলো, গালি দিল, থাপ্পড় মারবে বলল, এইরকম অকথ্য ভাষায় গালাগাল করলো। আমরা ওই চেয়ারম্যানের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে করে আমাদের এই বাংলার জমিনে কোনো ওলামায়ে কেরাম, কোনো বক্তাকে যাতে করে আর কোনোদিন কেউ অপমান না করতে পারে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সম্ভবত সাতক্ষীরার ওনার বাড়ি, সাতক্ষীরার ওলামায়ে কেরামদেরকে বলছি আপনারা এটার পদক্ষেপ নেন। সম্ভবত গতকালকে ওনাকে ধরেছ, আইনের আওতায় এনে ওনাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। আর আল্লাহ রব্বুল আলামিন আমার আমাদের কবির বিন সামাদ ভাইকে আল্লাহ রব্বুল আলামিন নেক হায়াত দারাজ করুক। আজকের পর থেকে বাংলার জমিনে আর কোনোদিন যাতে কোনো ওলামায়ে কেরাম বেজ্জতি না হয়, এজন্য আপনাদের সকলকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা সকলে প্রস্তুত হয়ে যান। যেখানে যে অবস্থায় ওলামায়ে কেরামদেরকে নিয়ে হাসাহাসি করবে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে ঠাট্টা করবে, সাথে সাথে তাকে শাস্তি দেওয়ার চেষ্টা করবেন, আইনের আইনের আওতায় এনে তাকে শাস্তি দেবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম সমস্ত নবীদের ওয়ারিশ, এক নবীর ওয়ারিশ না, ওলামায়ে কেরাম সমস্ত নবীদের ওয়ারিশ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও মানুষ সকল, তোমরা সকলেই শুনে নাও, যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে না। যিনি বয়ান দিচ্ছিলেন বক্তা সাহেব, উনি অবশ্যই অবশ্যই জাননেওয়ালা, উনি জ্ঞানী মানুষ। তাহলে উনি যে জানে আর যে মূর্খ পাশে বসা ছিল চেয়ারম্যান, উনি তো জানে না। তো আল্লাহ রাব্বুল আলামিন তো জানিয়ে দিচ্ছেন, জানিয়ে দিয়েছেন যে যে জানে সে জানে না কখনো এক হতে পারে না। আপনি জানেন না, চুপ করে বসে থাকবেন। ওলামায়ে কেরামের কথার মাঝখানে আপনি কেন কথা বললেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওলামায়ে কেরামকে ওলামায়ে কেরামকে সম্মান করার জন্য তৌফিক দান করুক।